হেফাজতের আমিরের বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। জামায়াতে ইসলামীর নাম জড়িয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের। সোমবার 15 সেপ্টেম্বর বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের মুজিবুল আলম স্বাক্ষরিত পাঠানো ওই বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে তিনি বলেন, দৈনিক ইনকিলাবের 15 সেপ্টেম্বরের সংখ্যায় প্রথম পাতায় জামায়াত সরকারে আসতে পারলে কাউমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছে তা অসত্য ও মন গড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশ মাত্রও নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকেই বাংলাদেশ জামাতে ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কাওমি মাদ্রাসা প্রতিষ্ঠানের দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামায়াত ইসলামের কোনো নেতা বা কর্মী কোনোদিন কাওমি, দেওবন্দি কিংবা সুন্নতিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। তিনি বলেন, 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত জামাতে ইসলামের দুইজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কাওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। বরং তারা ওই ধরনের মাদ্রাসাকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতা করেছেন। এর থেকেই প্রমাণিত হয় মৌলানা মুহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য ও অমূলক। অতএব এই ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না বলে বিবৃতিতে জানানো হয়। অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের বলেন, আমি সংশ্লিষ্ট সবাইকে ইসলামের বিরুদ্ধে অসত্য ও মন গড়া মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি এবং আশা করছি দৈনিক ইনকিলাব পত্রিকার কর্তৃপক্ষ অত্র প্রতিবেদনটি যথাযথভাবে প্রকাশ করে জনমনে সৃষ্ট বিভ্রান্তি নিরসন করবেন।